ভাই হিসাবে, উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে আহ্বান করব, অনুরোধ করব সেলিমা বেগম সালমাকে আজ থেকে নৌকার পক্ষে ড্যামি প্রার্থী হিসাবে কাজ করার জন্যে। আমরাও যেন গর্ব করে বলতে পারি যে যিনি সেই 90-এর গণ অভ্যুত্থানের সময় ছাত্র রাজনীতি করেছেন, বিদেশে যেয়ে রাজনীতি করেছেন, আজকে শেখ হাসিনার নির্দেশনায় নৌকার পক্ষে ডেমি প্রার্থী হিসাবে কাজ করে ভোট সেন্টারে ভোটার বৃদ্ধি করছে। অনেকে রাগ করেও অন্ধ হয়ে যায়, স্বার্থের কারণে যেরকম অন্ধ হয়, রাগ করেও অন্ধ হয়। তখন সে তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, কি করে সে নিজে বুঝতে পারে না। আজকে নানাভাবে বঞ্চিত হয়েছেন, ব্ল্যাক মেইলের শিকার হয়েছেন, নানাভাবে তাকে নানা জনে ব্যবহার করেছে। এটির কারণটি হলো, সে যেহেতু ক্যাডেট কলেজে পড়াশোনা করেছে, তার ভিতর জটিলতা কম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, রাজনীতি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানেও জটিলতা কম। দেশের বাইরে দীর্ঘদিন সে কাটিয়েছে, সহজ সরল জীবন যাপন করেছে, তার ভিতর কুটিলতা কম, যে কারণে নানা জনে নানাভাবে তাকে ব্যবহার করেছে। আজকে সে যেভাবেই হোক একটি ভিন্ন পথে চলে গেছে। যে আমাদের আওয়ামী লীগের সম্পদ, এই এলাকার সম্পদ, আজকে সেই সম্পদটি বিনষ্ট হচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে অনুরোধ করব, সমস্ত কিছু ভুলে যেয়ে দেশের কথা চিন্তা করে, এলাকার কথা চিন্তা করে, জননেত্রী শেখ হাসিনার মুখের দিকে তাকিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের স্বতন্ত্র বিদ্রোহী প্রার্থী হিসেবে কাজ না করে আমি অনুরোধ করব স্বতন্ত্র ডামি ক্যান্ডিডেট হিসাবে সেলিমা বেগমকে কাজ করার জন্যে। বিগত নির্বাচনে আমরা দেখেছি অনেক উঠান বৈঠক করেছে সে, নৌকার পক্ষে ভোট চেয়েছে। বিগত 5 বছরে সাধারণ ভোটারদের কাছে সে গিয়েছে, প্রচুর উঠান বৈঠক করেছে, নৌকার পক্ষে এসেছে। জননেত্রী শেখ হাসিনা কিন্তু বিদ্রোহী প্রার্থী হতে বলেন নাই, উনি বলেছেন ড্যামি প্রার্থী হওয়ার জন্যে। ড্যামি প্রার্থী এই কারণেই যে ভোটার যেন ভোট কেন্দ্রে আসে এবং নৌকার পক্ষে যেন অবস্থান নেয়। তাই আজকের এই অবস্থান থেকে আমি ভাই হিসাবে, উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে আহ্বান করব, অনুরোধ করব সেলিমা বেগম সালমাকে আজ থেকে নৌকার পক্ষে ড্যামি প্রার্থী হিসাবে কাজ করার জন্যে। আমরাও যেন গর্ব করে বলতে পারি যে যিনি সেই 90-এর গণ অভ্যুত্থানের সময় ছাত্র রাজনীতি করেছেন, বিদেশে যেয়ে রাজনীতি করেছেন, আজকে শেখ হাসিনার নির্দেশনায় নৌকার পক্ষে ডেমি প্রার্থী হিসাবে কাজ করে ভোট সেন্টারে ভোটার বৃদ্ধি করছে এবং সেইটি সুযোগ তার আছে। আমি যে কথাটি বলছি, যেহেতু বিগত নির্বাচনগুলোতে উঠান বৈঠক করেছে, বিগত 5 বছরে তুমি উঠান বৈঠক করেছ, তুমি বলতেই পারো যে জননেত্রী শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী করতে হবে দেশের উন্নয়নের জন্যে, দেশের শান্তির জন্যে, অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্যে। ঠিক তেমনিভাবে এই এলাকার অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্যে, এই এলাকার সমৃদ্ধির জন্যে, এই এলাকার শান্তির জন্যে এবং আমাদের সকলের রাজনৈতিক গুরু, কিংবদন্তি পুরুষ, তার পক্ষে এই অবস্থায় অবস্থান নেয়ার জন্যে নেত্রীর সামনে যে বুক ফুলিয়ে কথা বলার সেই শক্তি সঞ্চয়ের জন্যে, যে আমি তো প্রার্থী হয়েছিলাম, ড্যামি প্রার্থী হয়েছিলাম ভোট সংগ্রহ করার জন্যে, ভোটার উপস্থিতি বাড়ানোর জন্যে এবং নৌকার পক্ষে কাজ করার জন্যে।